Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই তো একটু বেলা করে উঠছি ঘুম থেকে, অত তাড়াতাড়ি উঠিনি, কারণ হচ্ছে কালকে ওই উপাস করে মোটামুটি একটু খাটাখাটনি তো গেছে, কালকে একটু ওই পূর্ণিমা ছিল জন্যে, তাই জন্য এরা দেরি করে উঠছি। উঠে চাটা খেলাম, ছাদে কাপড় দিয়ে আসছি। আজকে 11 তারিখ সম্ভবত, 11ই জুন বুধবার। দিনটা শুরু করে দিলাম, দেখে থাকো। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। এদিকে মোটর চলছে, তাই জন্য শব্দ হচ্ছে মোটরের। আজকে দুর্দান্ত রোদ পড়ছে, গরম, কারেন্টটা এখন না গেলেই বাঁচা। চলো শুরু করে দিলাম ভিডিওটা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চাটা খেয়ে চলে আসলাম সকালের জলখাবার করতে। চা তো করছিল মেয়ে, ভালোই করছিল, আজকে লাল চা করছিল। আর যে দুটো ডিম দিয়ে আজকে এগ নুডলস করব। এই যে মশলা টশলা সব কিছু নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সব কিছু নিয়ে সুন্দর করে। ওরা বললো যে মা রুটি পরোটা দরকার নেই, ইয়ে করো হচ্ছে নুডলসটা করো, নুডলসটা খাবো। তো ঠিক আছে, আমার ভালো ছটপট করে ফেললাম। রুটি পরোটাতে আমার আরও দেরি হতো, ভালোই হলো। তো চলো চটপট করে ওদের দিয়ে দিই। দিছে সবার জন্য বেড়ে আনছি এগ নুডলস, চলো ওদেরকে দিয়ে দিই।
সকালে খাওয়া টাওয়া মিটিয়ে রান্নাঘর পরিষ্কার করে সমস্ত ঘর বাড়ি সুন্দর করে ঝাড় দিয়ে মুছে ধুয়ে প্রতিদিনের মতো আমি স্নান ধ্যান করে চলে আসছি পুজোর ঘরে। আমি পুজো অর্চনা সেরে তারপরে রান্নাঘরে যাই। আমার একটা ফ্রেশনেস লাগে, আমার খুব ভালো লাগে। এই জন্য আমি সমস্ত শেষ করে কাজ সেরে পুজো অর্চনা সেরে রান্নাঘরে যাই। এই দেখো পুজো টুজো শেষ করে ফেলছি, জপ ধ্যান শেষ করে। এই দেখো গোপালের কাছে একটা ছোট্ট ফ্যান জ্বালিয়ে দিছি।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। এই দেখো কি সুন্দর সবুজ হলুদ কালারের লেবু সব নিয়ে আসছি। দেখে মনে হচ্ছে আম, তাই না? কিন্তু এগুলো কিন্তু লেবু। ফ্রিজ থেকে নিয়ে আসলাম, ফ্রিজে অনেকগুলো জমে গেছিলো, সবগুলো সবাইকে লেবুর শরবত করে দেবো। কে কে খাবে চলে এসো। তেল দিয়ে দিচ্ছি একটু, করব মুরগির মাংস। সমস্ত মশলা দিয়ে দিছি, এখন সুন্দর করে ম্যারিনেট করছি মাংসটা। আর এদিকে পোলাওয়ের জলটা ঝরে রাখছি, পোলাও করব। গরমকে গুলি মেরে আজকে আমার ছেলে পছন্দ, ছেলে মেয়ের পছন্দের মাংস পোলাও করবো। মাংসটা করা হয়, পোলাওটা করা হয় না। তো ভাবলাম আজকে গরমকে গুলি মেরে মেরে মারবো, মেরে তারপরে মাংস পোলাও খাবো। তো চলো রান্নাবাড়ি শেষ করে তারপরে আসছি। এভরিওয়ান, এই দেখো আমি সব প্লেট প্লেট নিয়ে চলে আসছি, আমার রান্নাবাড়ি শেষ। এই যে করছি সাদা পোলাও, সুন্দর করে সাদা পোলাও করে নিছি, এখন সবাইকে দিয়ে দেবো। আর এই দেখো চিকেন করছি আলু দিয়ে, সুন্দর করে একটু ঝোল ঝোল রাখছি যাতে পোলাওয়ের সাথে খাওয়া যায়। সিম্পল মেনু করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, তাও দেরি হয়ে যায় কাজটা সারতে সারতে। তো চলো ওদেরকে সবাইকে দিয়ে দিই, ওরা খাওয়া দাওয়া করে নিক।
ছেলে মেয়ের আর সবাইকে। তো চলো এখনকার মতো টাটা। কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো সন্ধ্যা লেগে যাচ্ছে, তারপরেও সূর্য মামা এখনও যেতেই চাচ্ছে না। প্রায় 5টা 5:30 পার হয়ে যাচ্ছে, তারপরেও দেখো কী অবস্থা। আমাদের সিলেটের আজকে ওয়েদার তো কঠিন। তোমাদের এসব অঞ্চলে কী টেম্পারেচার, বৃষ্টি বাদল কি হচ্ছে না আমাদের এমতনই? এই যে আমি তুলসী পাতাগুলো নিতে আসলাম, যেহেতু কালকে বৃহস্পতিবার তুলসী পাতা তোলা যাবে না, তাই ভাবলাম কটা তুলসী পাতা তুলে নিয়ে যাই। আর সাথে কাপড় চোপড়গুলোও আছে। আজকে বেশি কাপড় চোপড় কাচেনি, হালকা পাতলা, প্রচণ্ড গরম, কাপড় চোপড় কাচলে আরও শরীর খারাপ লাগে। তো মোটামুটি সবই পরিষ্কার হয়ে গেছে, হালকা কিছু আছে, দেখি কাল পরশু আবার কেচে ফেলবো। তো চলো এখনকার মতো যাই, টাটা। যে যেখান থেকে দেখলা এই ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream.